ব্লক দফতরে চাকরি দেওয়ার নাম করে সাধারণ মানুষকে ফোন কল প্রতারকের। ঘটনাকে ঘিরে শোরগোল গোয়ালপোখর দু নম্বর ব্লকের চাকুলিয়ায়। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই নিজেকে গোয়ালপোখর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে জনৈক প্রতারক এলাকাবাসীদের ফোন করছে। এমনকি তাদের পরিচয় এবং বিভিন্ন তথ্যাদিও সঠিকভাবে বলছে বলে অভিযোগ। কাউকে টাকার বিনিময়ে চাকরির প্রস্তাব, কাউকে আবার সরকারি সুবিধে পাইয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে প্রতারকের তরফে। ফোন পেয়ে প্রাথমিকভাবে হতবাক হয়ে পড়ছেন এলাকাবাসীরা। এভাবে প্রশাসনিক আধিকারিকের পরিচয়ে ফোন আসাকে কেন্দ্র করে উদ্বেগ ছড়াচ্ছে এলাকায়। শওকত মোল্লা নামে এক ব্যক্তির পরিচয় দিয়ে nine eight three two five six three nine four one এই নম্বরের পাশাপাশি অন্যান্য বিভিন্ন নম্বর থেকেও ফোন করা হচ্ছে বলে অভিযোগ। যদিও এই ঘটনা এলাকাবাসীকে সতর্ক করেছেন বিডিও সুজয় ধর। চাকরি বা যে কোনো সরকারি সুবিধা লাভের জন্য ব্লকের তরফে কোনো বাসিন্দাকে ফোন করা হয় না। এই ধরনের ফোন কল প্রতারকের উদ্দেশ্যে করা হচ্ছে বলে অভিযোগ তার।
বিষয়ে অলরেডি এর আগে আমরা একটা অভিযোগ থানায় পাঠিয়েছিলাম। তো আমার কাছে এর আগেও এরকম অভিযোগ এসেছিলো যে আমার ব্লকে জয়েন্ট বিডিওর নাম করে কেউ বা কাহারা এরকম লোককে ফোন করে এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকম টাকা ডিমান্ড করে, অনলাইনে টাকা নেয়। তো শুধু তাই না, কন্ট্রাকচুয়াল পোস্ট, ভ্যাকেন্সি, অন্য কোনো রকম সুবিধা ব্লককে পাইয়ে দেবে, অফিস থেকে পাইয়ে দিবে, এরকম বিভিন্ন নাম করে টাকা তুলছে বা ফোন করে নিচ্ছে। তো আমি অলরেডি পুলিশে এটা কমপ্লেন এর আগে করেছি। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে গোয়ালপোখর টু এলাকার সমস্ত সাধারণ নাগরিককে আমি জানাচ্ছি যে এরকম কোনো ফোন আপনাদের গেলে এটা কিন্তু একদম ফেক এবং আপনাদের ঠকিয়ে টাকা নিচ্ছে। আমার অফিসে কোনো ভ্যাকেন্সি কোনো কিছুর জন্য কোনো জয়েন্ট বিডিও ফোন করবে না, কোনো এরকম ব্যাপার নেই এবং কোনো সুবিধার কোনো রকম সুবিধা পাওয়ার জন্য কোনো টাকা দিতে হয় না কাউকে। তো এই মেসেজটা জানতে হবে। এবং কেউ যদি এরকম ফোন করে কোনো কিছু আপনার কাজ আটকে গেছে তার জন্যও টাকা চাইছে, তো এরকম ব্যাপার হলে আপনারা সরাসরি আমার অফিসে যোগাযোগ করুন, কাউকে কিন্তু টাকা দেবেন না, অনলাইনেও না, এমনি হাতেও দেবেন না। এটা কিন্তু সব সবাই মাথায় রাখুন। অনেককে আমি শুনেছি এরকমভাবে ঠকিয়ে নিয়েছে, এটা একটা চক্র কাজ করছে। তো কেউ প্রতারিত হবেন না, সজাগ থাকুন।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.